তোমার সামনে কি বলো তো?
এটা তো পেঁয়াজ মনে হচ্ছে, তাই না?
আচ্ছা, এটা কো- কোন দেশের পেঁয়াজ মনে হয় তোমার?
আমার মনে হয় এই পেঁয়াজগুলো বাংলাদেশের। এগুলোর কি কোনো বিশেষ নাম আছে?
না, আসলে এটা বাংলাদেশের পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজ খেলে কি হয় বলো?
পেঁয়াজ খেলে অনেক উপকারিতা পাওয়া যায়। এতে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তবে অতিরিক্ত পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ এবং পেটে অস্বস্তি হতে পারে।
আরো কোনো বিশেষ গুণ থাকলে বলো।
পেঁয়াজে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। এছাড়াও পেঁয়াজ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে।
আচ্ছা, আমি তো জানি পেঁয়াজ নাকি পেঁয়াজের রস মাথায় দিলে চুলের জন্য ভালো হয়, এটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক শুনেছেন। পেঁয়াজের রসে থাকা সালফার চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। তবে পেঁয়াজের গন্ধটা একটু কড়া, তাই রস ব্যবহার করার পর ভালো করে শ্যাম্পু করে নিতে হবে।
খুব ভালো।